ভোরের এই ডাকাতিয়া নদীটা যেন আজ অন্যরকম লাগছে। হালকা বাতাস বইছে, পানির ঢেউ আসছে থেমে থেমে, আবার গিয়ে হারিয়ে যাচ্ছে নদীর বুকে। আকাশে পাখি উড়ছে দল বেঁধে, সূর্য ধীরে ধীরে উঠছে পূর্ব দিগন্তে। এই দৃশ্য শুধু চোখের জন্য নয়, মনকে উজাড় করে দেওয়ার মতো এক অনুভূতি। এই নদী, পানি, এই বাতাস, এই রোদ, সব মিলিয়ে এক অপূর্ব সকাল গড়ে তুলেছে আমাদের গ্রামের বুকে। আজকের এই ভিডিওটা শুধু প্রকৃতির দৃশ্য দেখানোর জন্য নয় ভাই, এটা তাদের জন্য যারা শহরে কোলাহলে বসে প্রবাসে থেকে গ্রামের দৃশ্য মিস করছেন, যারা শান্তি খোঁজেন একটা নির্জন সকাল, পাখির ডাকের মধ্যে, নদীর ঢেউয়ের শব্দে। একটু থামুন, নিঃশ্বাস নিন, মন খুলে এই প্রকৃতিটাকে অনুভব করুন। হয়তো আপনার ক্লান্ত মনে এই দৃশ্য একটু প্রশান্তি এনে দেবে। আমরা যারা ফেসবুকে কাজ করি তাদের কাছে একটা কথা বলবো, ভিডিওটা দেখে ধাক্কা না দিয়ে চলে যাবেন না, পুরোটা দেখুন, মন থেকে একটা লাইক দিন, কমেন্ট করুন, কারণ ফেসবুক ধাক্কাধাক্কি পছন্দ করে না। আপনি যদি আমার ভিডিও না দেখেন, আমি যদি আপনারটাও না দেখি, তাহলে আমাদের সবার পরিশ্রমই ব্যথা যায়। আমরা একে অপরের কে দেখলে লাইক কমেন্ট অবশ্যই ফেসবুক বুঝতে পারে হ্যাঁ এই ভিডিওটি কিছু আছে, তখনই সেই ভিডিওটি আরও অনেকের কাছে পৌঁছে যায়। যারা আমার বন্ধু বা ফলোয়ার হিসেবে যুক্ত আছেন তাদেরকে বলবো, হয়তো আপনি ভাবেন এই ভিডিওগুলো বা এই পোস্টগুলো নিত্যদিন আমাকে দেখতে হয় বা কমেন্ট করতে হয়, কিন্তু ভাই এটা ও এক ধরনের কাজ। আপনারা একটা ছোট লাইক কমেন্ট আমার মতো অনেকের মনোবল বাড়িয়ে দেয়। আপনি যদি পরিবারে যুক্ত থাকেন তাহলে অন্তত পুরো ভিডিওটা একবার দেখে নিন, একটা লাইক দিন, একটা কমেন্ট করুন, কারণ আপনি যদি না দেখেন ফেসবুক মনে করে আমার ভিডিওতে কিছুই নেই বা আপনার ভিডিওতে কিছুই নেই, আর তখন সেটি অন্য কারো কাছেই পৌঁছায় না। তাই আমি আজ শুধু এটাই বলতে চাই, ভিডিওটা ধাক্কা না দিয়ে মন থেকে একটু সময় দিন, একটু প্রকৃতির সঙ্গে মিশে যান, দেখবেন মনটা শান্ত হয়ে যাবে। আর যদি ভালো লাগে আপনার মতামত এবং আপনার একটি রিয়েক্ট গুরুত্বপূর্ণ।
ধন্যবাদ সবাইকে যারা এখনো এই ভিডিওটি মন দিয়ে দেখেছেন। আসুন আমরা একে অপরের ভিডিও দেখি, সহযোগিতা করি, কারণ এই ফেসবুকে পরিবারে আমরা সবাই একে অপরের সাথে যুক্ত এবং এই সম্পর্কটা টিকিয়ে রাখার দায়িত্ব আমাদের সবার। প্রকৃতির সঙ্গে থাকুন, গ্রামের সৌন্দর্যকে ভালোবাসুন আর মন থেকে বলুন একটাই, আমাদের বাংলাদেশ সোনার বাংলাদেশ বলতে আমাদের এই গ্রামের।